সমাযুক্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্র পিতা পীড়ে দুর্গেহং শরণং গতা।
কৃষ্ণনগর ঐতিহ্য শহর, ভক্তির শহর। দুর্গাপুজো শেষ হতেই এই শহরে জেগে ওঠে মা Jagatdhatri পুজো। এই শহরের তিন প্রধান মা, চাষাপাড়ার Burimaa, কলেজ স্ট্রিটের Mejo Maa আর কাঁঠালপোতার Choto Maa. এদের পাশাপাশি আরও বহু প্রতিমা আছে, বাঘা মা, মা শেরাওয়ালি, আরও কত শত মা, যাদের আলোয় ছোঁয়ায় কৃষ্ণনগর যেন এক দেবীর আবাসভূমি হয়ে ওঠে। রাতভর আলোকসজ্জা, ঢাকের তাল আর আনন্দ আর ভক্তিতে ভরে ওঠে এই শহর। মা Jagatdhatri শুধু দেবী নয়, তিনি কৃষ্ণনগরের এক ঐতিহ্য, গর্ব আর বিশ্বাসের প্রতীক। জয় মা Jagatdhatri.